সরস্বতী ঠাকুর দেখে বাড়ি ফেরার সময় নদিয়ার তেহট্টে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চার তরুণের। ঘটনায় শোকের ছায়া নৈহাটির তেহট্ট এলাকায়। পুলিশের দাবি, মৃতরা হলেন সুমন মণ্ডল, তন্ময় বিশ্বাস, দীপ মণ্ডল এবং মনীষ বিশ্বাস। মনীষের বাড়ি তেহট্টের ছিটকা গ্রামে আস্তুল্লা নগরের বাসিন্দা। স্থানীয়দের দাবি, মত্ত অবস্থায় একটি বাইকে চড়ে বাড়ি ফিরছিলেন ওই চার তরুণ। তেহট্টের কাছে কানাইলাল রাজ্য সড়কের পাশে একটি গাছে ধাক্কা মারে বাইকটি, ছিটকে পড়ে যান সকলে। দুর্ঘটনাস্থলে পৌঁছে চারজনকে হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রাই। নাজিরপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। পরে আশঙ্কাজনক অবস্থায় বাকিদের শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয়। পুলিশের দাবি, মত্ত অবস্থায় বাইক চালানোর সময় দৃশ্যমানতা কম থাকাতেই এই দুর্ঘটনাটি ঘটেছে।
করিমপুরের দিকে গিয়েছিল বোধ হয়। ওখানে আসার সময় থেকে চারজনে এক মোটর সাইকেল ছিল, গাছে ধাক্কা মারে, মারার পরে স্পটে দুজন মারা যায় আর দুজন মোটামুটি বাঁচা ছিল, আনতে আনতে রাস্তায় মারা গেল।
কিসে করে?
এদিকে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বনঘেরিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ম্যাটাডোর পড়ে যায় কালনাগিনী নদীতে। চালককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। শহরেও একটি দুর্ঘটনার খবর সামনে এসেছে। কাঁকুরগাছি রেল ব্রিজের নিচে একটি বেসরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। দুর্ঘটনায় চারজন যাত্রী গুরুতর জখম হয়েছেন। তাদের মানিকতলা ESI হাসপাতালে ভর্তি করানো হয়েছে।